কৃষকের কাছ থেকে ধান কিনতে হবে ছত্রিশ টাকায়, সরকারের নিয়ম এটাই। সরকারের এই বেঁধে দেয়া দামে কিনছেন না সরকারি খাদ্য গুদামের কর্মকর্তারা। তারা ব্যবসায়ীদের কাছ থেকে কিনছেন সতেরো টাকায়, বাকি উনিশ টাকা যাচ্ছে কোথায়? প্রশ্ন সেখানেই। ঘটনা বরগুনার। বোরো মৌসুমে সিন্ডিকেট চক্রের মাধ্যমে অর্ধেক দামে ধান কিনে কোটি টাকা হাতিয়ে নিচ্ছেন গুদাম কর্মকর্তারা। বরগুনার প্রতিনিধি মালেক মিঠুর বিশেষ প্রতিবেদন।
বরগুনা সদর উপজেলার ছোট লবণগোলার এলাকার কৃষক মামুন মৃধা। ভালো ফলন তার কাছে আনন্দ না এনে এনেছে বিপদ। চাল কিনছে না সরকারি গুদাম।
সরকারি গুদামে ধান কিনতেছে না, তারা বিভিন্ন জায়গার থেকে ধান কেনে এবং বলে যে অন্য জায়গার থেকে ধান কেনা হয়ে গেছে, ধান পর্যাপ্ত পরিমাণ কেনা হয়ে গেছে, কৃষকের থেকে তারা ধান কিনে না।
আমাদের যে বরগুনা সরকারি গুদামঘর, এদের কাছে ধান ক্রয় মানে বিক্রি করতে গেলে এরা বলে যে ধান কিনে ফেলাইছে, কিন্তু আমরা কৃষক, আমাদের থেকে কি ধান কেনে না, তাহলে তারা ধানটা আনে কোথা থেকে?
অনুসন্ধানে দেখা যায়, বরগুনার স্থানীয় কৃষকদের কাছ থেকে ধান না কিনে সিন্ডিকেট চক্রের মাধ্যমে ব্যবসায়ীদের কাছ থেকে কম টাকায় ধান কিনে গুদাম ভর্তি করছেন গুদাম কর্মকর্তারা। বরগুনা সদর উপজেলার খাদ্য গুদামের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হাসান কবির সিন্ডিকেট চক্র পরিমল সহায়তায় গত তিরিশে মে পটুয়াখালী জেলা থেকে ধান এনে গুদামে মজুত করেন, যার সত্যতা মেলে খোদ পরিমল ও নৈশ প্রহরীর কথায়।
স্যারা বলছে যে মাল উঠো তোমরা, আমরা মাল উঠেছি। আর ড্রাইভারের কাছে জিজ্ঞেস করছি কিসের মাল আইসো কোথায় দিয়ে, তাহলে ওই পটুয়াখালী।
আসছে কথা থেকে আমাদের এই যা দেখার কোনো ইয়া নাই, আমাদের নীতিমালায় নাই। আমাদের যদি কৃষক নিয়ে আসে স্যাম্পল প্লাস কৃষিকার্ড, তাহলে আমরা তাদের দাম যদি নেওয়ার মতন হয় তাহলে নিই।
অথচ সরকারি খাদ্য গুদামের কাগজ বলছে এই ধান নেওয়া হচ্ছে তালিকাভুক্ত কৃষকদের কাছ থেকে। কৃষকরা সবাই বরগুনার সদর উপজেলার গৌরীচন্না ইউনিয়নের সাত নং ওয়ার্ডের বাসিন্দা। এইসব কৃষকদের খোঁজে নেমে দেখা গেল বেশিরভাগ নামেরই কোনো অস্তিত্ব নেই।
আমার জানা মতো ধান চাষ তারা করে না, হ্যাঁ, কিন্তু তারা কিভাবে কি ক্রয় করছে আমরা তো
না, হেরাগো জমি সব ই করে নগদ ঠায় লাগায়নি, অন্য কেউ তো বিক্রি করছে না করছে নাকি, এ তো বুঝলাম দিই না।
এখানে যারা কিনছে সেটা আমি অ্যাকচুয়ালি ওটা ওইভাবে জানি না, কারণ আমাদের এখানে ওনারা বলছেন যে যদি কোনো কৃষক আসে তাহলে আমরা এখানে তাদেরকে প্রত্যয়ন করব। তো আমরা এখন ওইভাবে কোনো কৃষককে সরাসরি প্রত্যয়ন করি নাই।
অন্য জেলা পটুয়াখালী থেকে ধান এনে গুদাম ভর্তির কথা জিজ্ঞেস করলে এ বিষয়ে কথা বলতে নারাজ খাদ্য গুদামের ভারপ্রাপ্ত কর্মকর্তা।
ধান তো ধানই, বক্তব্য টক্তব্য আমি দেবো না, কোথা থেকে আনছে তা তো আমি জানি না, আমার দেখার বিষয় না, কোথা থেকে আনছে ওটা আমরা দেখবো না।
তবে ইউএনওর কাছে পটুয়াখালী থেকে ধান আনার কথা স্বীকার করেন খাদ্য গুদামের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হাসান কবির।
একেবারে স্টপ না করে এখন ওই অংশটা থেকে দেখেন না কি অবস্থা। যদি মনে হয় যে ফার্দার এই অংশে আবার আপনারা ডাউট পাচ্ছেন, ধান কেনার একটা উদ্যোগ, আমি তো জোরে আমি বলছি জানি না, আমি ধান লাগবে আমার, কোথেকে আনবেন ধান, পটুয়াখালী থেকে আসুক যেখান থেকে আসুক, আমার বরগুনায় তো ধানটা রিজার্ভ হলো।
এই চিত্র যে কেবল বরগুনা সদরে তা নয়, বরগুনার সবচেয়ে বড় উপজেলা আমতলী ও তালতলীতে যেয়ে দেখা গেল একই চিত্র।
দুই কানিতে ধান দিছি, ধানের বাজার রেট পাইছি আটশো পঞ্চাশ টাকা করে মন। সরকারিভাবে ধান কিনে শোনার পরে লোক পাঠাইয়া জানার চেষ্টা করছি, তারা বলছে আমরা ধান কিনি না।
কিন্তু আমাদের এই তালতলি এই এলাকায় সরকারিভাবে আমরা ধান বিক্রি করতে পারিনি।
বরগুনা জেলার ছয়টি উপজেলা থেকে পাঁচশো মেট্রিক টন চাল সংগ্রহের কথা রয়েছে সরকারের। প্রতি কেজি ছত্রিশ টাকা করে এক কোটি আশি লাখ টাকা বরাদ্দ দেয়া হলেও ব্যবসায়ীদের কাছ থেকে সতেরো টাকা দরে কিনে কোটি টাকা হাতিয়ে নিচ্ছে সরকারি কর্মকর্তা ও ব্যবসায়ী চক্র।
এই বিষয়টি আপনার কাছ থেকে আমি প্রথমে শুনেছি। দেখি আমি খাদ্য আমাদের যে ডিস্ট্রিক্ট ফুড অফিসার তার সাথে কথা বলবো। যদি এই বিষয়ে নীতিমালা বহির্ভূত কিছু হয়ে থাকে, যদি ফাইন্ড আউট করতে পারি তাহলে আমরা অবশ্যই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এটা অবহিত করব।
ধান কেনায় অনিয়মের সাথে জড়িত সকলের বিরুদ্ধে শাস্তির দাবি সনাক সভাপতির।
তারা এখানকার ধান না কিনে তারা অন্য জেলা থেকে ধান সংগ্রহ করছে। সেই ক্ষেত্রে বরগুনার কৃষকরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। দুর্নীতি যারা করছে তাদেরকে বের করা হোক এবং তদন্ত করে তাদেরকে বের করতে পারলে তাদেরকে শাস্তির আওতায় আনা হোক।
বরগুনা জেলায় এবছর তেরো হেক্টর জমিতে বোরো মৌসুমের ধান আবাদ হয়েছে। ধান হয়েছে সাতচল্লিশ হাজার metric ton. D B C news desk.
Barguna থেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সহকর্মী মালেক মিঠু। মালেক মিঠু, আপনাকে স্বাগত। নিশ্চয়ই আপনি শুনতে পাচ্ছেন আমাকে। এই যে প্রতিবেদনটি আপনি করলেন, এর বাইরে জেলা প্রশাসক পর্যন্ত আপনি গেছেন। এখন তিনি বলছেন যে আপনার কাছ থেকে শুনেছেন, আমরা দেখব, ব্যবস্থা নেব। ব্যবস্থা নেব নিশ্চয়ই আপনি আজকে তার ইন্টারভিউটা করেননি, আগেই করেছেন। কোনো ব্যবস্থা দেখতে পেয়েছেন আমাদের খবর প্রচারের আগ পর্যন্ত?
আপনাকে। আসলে গত আসলে তিরিশ মের পরেই আসলে আমরা এই প্রতিবেদনের জন্য আমরা তথ্যটি পাই এবং যেখানে যে পার্শ্ববর্তী আসলে উপজেলা পটুয়াখালী থেকে বা জেলা থেকে ধান কিনে আসলে এইসব গুদামে খাদ্য গুদামে সরকারি খাদ্য গুদামে আসলে মজুত করেছেন। এইরকম তথ্যের পরে আমরা আসলে মাঠে নামি এবং মাঠে নেমে বেশ কাজ করি এবং সেখানকার যে খাদ্য গুদাম কর্মকর্তা গর্বের সহিত বলছেন যে আমরা কৃষকের কাছ থেকেই আসলে ধান ক্রয় করেছি। সেই কৃষকের তালিকা ধরে আসলে সেই এই সেই এলাকায় যাই এবং যে এলাকাটা আসলে এই মৌসুমের যে বুড়ো মৌসুমের যে ধান, সেই কোনো ধানই আসলে রোপণ করা হয়নি এবং পার্শ্ববর্তী যে এলাকাগুলো রয়েছে এবং অন্য ইউনিয়নে এইসব ধান হয়নি। যেসব ইউনিয়নে আসলে এই ধানটি আবাদ হয়েছে সেখানকার কৃষকরা কিন্তু একটু অন্যরকম সমস্যায় পড়েছেন। বিশেষ করে তারা ধান নিয়ে বিপাকে পড়েছে, আসলে ধান বিক্রি করতে পারছেন না, কারণ যে পরিমাণ টাকা খরচ হচ্ছে সেই টাকা উঠছে না ধান বিক্রি করে। কারণ এখানকার ব্যবসায়ীদের বা আড়তদারের কাছে ধান বিক্রি করতে হয় সাড়ে সাতশো থেকে আটশো টাকা করে। তো এই বিষয়টাকে কাজ করে যখন জেলা প্রশাসকের কাছে গিয়েছেন তিনি বিষয়টি আমার কাছ থেকে আসলে শুনেছেন এবং সে ব্যবস্থা নেওয়ারও আশ্বাস দিয়েছেন। আসলে এখন পর্যন্ত আমরা এই যে প্রায় দশ থেকে বারো দিনের মধ্যে আসলে এই ধরনের কোনো যে তাদের বিরুদ্ধে যে যে অভিযোগ তার তদন্ত বা অন্য কোনো বিষয় কিন্তু আসলে আমাদের যে গণমাধ্যম কর্মীদের আমি সহ অন্যান্য যারা আছে তাদের কিন্তু চোখে পড়েনি বিষয়টা। এখন হয়তো বা আজকের রিপোর্টের পর আগামীকালকে বা এই ধরনের পরবর্তীতে তাদের বিরুদ্ধে তদন্ত বা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে বলে আমার মনে করছি। তারপরে এসে যে আশাটা যে রয়েছে যে কৃষকরা যে ন্যায্য দাম থেকে বঞ্চিত সে সেটা আসলে লাঘব করা আদৌ পারবে কিনা এটাও আসলে সন্দিহান রয়েছে। জুয়েল,
আপনার কাছে আরেকটা জিনিস জানতে চাওয়া, সেটি হচ্ছে যে যেই কৃষক সতেরো টাকা কেজিতে বিক্রি করছে তার কি করে আসলে এটা মানে খরচ উঠছে, এটাও একটা জানা বিষয়। ছত্রিশ টাকা তো মানে অর্ধেক দামে বিক্রি করেও যারা করছেন তারা কি করে এই ধানটা বিক্রি করছেন?
এখানকার যে কৃষক রয়েছে এবং প্রায় এখানে কৃষক পাঁচ হাজারের অধিক যে কৃষক রয়েছেন, এখানে যে অ্যাপসের মাধ্যমে এবং কৃষি কর্মকর্তা প্রত্যয়নের মাধ্যমে যারা প্রকৃত কৃষক তাদের কাছ থেকে ধান কেনার কথা থাকলেও কিন্তু আসলে এখানকার যে একটি চক্র, একটি পরিমল সিন্ডিকেট বা ব্যবসায়িক সিন্ডিকেট যারা রয়েছে ওতপ্রোতভাবে জড়িত, নানানভাবে কানেকশন রয়েছে খাদ্য গুদাম কর্মকর্তার সাথে, তারাই তাদের মাধ্যমে সে পার্শ্ববর্তী জেলা থেকে আসলে ধান কেনা, এই জেলা থেকে হয়তো বা ধান কিনলে কৃষকরা জেনে যাবেন, তারা খাদ্য গুদামে ভিড় করবেন। কিন্তু এখানকার যারা কৃষক রয়েছেন তাদের এসে সপ্তাহে সার থেকে এবং জমির চাষবাস থেকে বীজ কেনা এবং সর্বোপরি সব কাটা থেকে প্রচুর টাকা খরচ হয়। তারা যে কৃষকরা জানিয়েছে তারা এই সাড়ে সাতশো আটশো টাকা ধান বিক্রি করে আসলে তাদের খরচ লাভ তো দূরের কথা, আসলে খরচ উঠাতেই হিমশিম খাচ্ছে। যদি সরকারিভাবে এই সাতশো চল্লিশ টাকা বা তার অধিক টাকা যদি তারা বিক্রি করতো তাহলে এখান থেকে লাভবান হতো এবং আগামীতে এই বোরো ধান চাষে তারা আরো উদ্বুদ্ধ হতো এবং আগামীতে আরো বেশি করে আসলে তারা ধান ফলন হতো।
না না, ওই যে সেটাই সেটাই আমার কাছে জানা ছিল যে মালেক মিঠু, সে জায়গাটায়ও যে সাড়ে সাতশো সাতশো চল্লিশ টাকার টিকিট মানে সরকারি দাম, সেই টাকায়ও বিক্রি করে যে কৃষক তার খরচ উঠাতে পারছে না, সেখানে সতেরো টাকায় যারা বিক্রি করছে তারা কারা, এটা তো আইডেন্টিফাই করা দরকার।
বিশেষ করে এই সময়কালে এখানে তারা বাধ্য হয়েই আসলে এই ধানটি এখান থেকে এই ধানটি এখানকার যে চাতালগুলো রয়েছে সেই চাতালগুলো আসলে এই ধানগুলো আসলে কিনছে না। উত্তর অঞ্চল থেকে মানুষজন এখান থেকে যে ব্যবসায়ী রয়েছে, যারা আসলে এখানে ব্যবসায়ী বা আড়তদার রয়েছে, যে কৃষকরা এত, কারণ এই এই জেলায় প্রায় সাতচল্লিশ হাজার মেট্রিক টন ধান আসলে আবাদ হয়েছে বা উৎপাদন হয়েছে, এখানে খাদ্য গুদাম মাত্র পাঁচশো মেট্রিক টন ধান কিনবে ন্যায্য মূল্যে, কারণ অধিক দামে আসলে সরকার কিছু কৃষকদের লাঘবের জন্যই পর্যায়ক্রমে এই পর্যায়ক্রমে বাছাই করে লটারির মাধ্যমে বা ব্যবসার মাধ্যমে বাছাই করে আসলে প্রতি বছর যাতে কৃষকদের লাঘব লাঘব হয় এবং তারা যে লাভবান হতে পারে এই জন্য এই ধানটা আসলে ক্রয় করার তারা ই করে, প্রতি বছরই এটা করে। এবং তিনটা মৌসুমি আমন আউশ এই তিনটা মৌসুমি তারা ধান কেনায় ক্রয় করে থাকে সরকার ন্যায্য মূল্যে, যাতে কৃষকদের লাভবান হয়। কিন্তু তারা আসলে এই সরকারি গুদামদের এই সিন্ডিকেটের কারণে কারণ কখনোই তারা আসলে এই খাদ্য গুদামে তারা ধান দিতে পারে না। এতে আসলে কৃষকরা ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু লাভবান হয় খাদ্য গুদাম কর্মকর্তা বা এই সাথে সিন্ডিকেটে যারা ব্যবসায়ীরা থাকে তারা লাভবান হয়। কিন্তু কৃষকদের কিন্তু যে লাভবানের আশা প্রতি বছর যে ধানের যে কেনা হয় সেই লাভটা কিন্তু হচ্ছে না এবং তাদের যে নানান খরচ থাকে এখন মেশিন এবং মেশিন নির্ভর আসলে হওয়ায় কৃষকদের কিন্তু দিন দিন কিন্তু কৃষি উৎপাদন খরচ কিন্তু বৃদ্ধি পাচ্ছে, কিন্তু সেই বৃদ্ধি পেয়ে আসলে আটশো বা সাড়ে সাতশো টাকা আসলে বিক্রি করে সেই লাভবান হচ্ছে না।
খরচ বাড়ছে। হুম, জি মালেক মিঠু, অনেক ধন্যবাদ আপনাকে, কৃতজ্ঞতা আমাদেরকে সময় দেওয়ার জন্য।